খাবে থালে, পাত দিবে মারুফের গালে। যারে গুলি রাহে মারুফের বউ বসবে
বৌমাটা মনে ভালো হয়।
ওর মিনিমাম শেফালি হতি না ছিল।
ফিরি, ফিরি সারা বই না, মারুফের গাল ছাড়া বউ পাদে না।
শেফালির হতিনি তো এইটা। অর হতিন আছে, নাম হচ্ছে শেফালি।
উড়িয়া দেব রাহ মারুফের বউ পানি আনবো।
এই আর এক গল্প মধ্যে আরেক গল্প পরে এনে দেব।
মা ভিডিও করিস না, মাথা ব্যথা করবে, নজরবন্দি খেলা। আই রাহে মারুফের বউ চাইল ঝাড়বে।
এই 3 মাস 13 দিন মাথা ব্যথা করবে।
এই যে সুতার গুটি শুধু যা গুল্লি চোখে যা গুতাইস না। আই গুলি আয় কুরুত করে চলে আয়।
লাখ
রাহে ধীরে সাবদেলা উড়িয়া দেব মারুফের বউ আইসে উত্তমি, বিছনা ভরে মুতনি, নাম হইছে মালেকা সুন্দরী।
আল্লাহ।
এই যে মারুফের বউ।
ফিরি ছাড়া বই না মারুফের মাল ল্যাপ ছাড়া বউ মুতে না। এই দাও সুতার গুটি, যারে গুটি রাহ রে ফুটে যারা পাখি।
হ্যাঁ ময়না পাখি রে।
জাদুর ময়না মাটিতে রয় না,
এ মারুফ সারা
করতে হবে, আপনি ঘরে বসে থাকেন,
কম দিলে খায় না, বেশি দিলে নেয় না, দণ্ডের বেশি দেখা যায়।
থাকা দেখো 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 দরিয়ে লানি। না না থাকা রুল্লা মনে করি
নামে হইছে পাখি,
ধরা যাবে না রে।
দেখো।
কাজে হইছে ফাঁকি, এর নাম মিশা ময়না
দেখছিলাম আমি,
হ্যাঁ
পাখি। এমন যদি হাসা একখান পাখি বানাইতে পারতাম,
দেখছিলাম।
তাহলে তো আল্লাহ হইতাম।
তাহলে মানুষ মূল্য জীবন দিতে পারতাম। তবু গো মা তোমার দেখবার ভুল, আমার হইছে চার আঙ্গুলি হাড্ডি ডুকের কৌশল। রে পাখি, আখির মার পাখি, আখির বাপরে দিস না ফাঁকি।
এই,
লেগে হে যারা হো ধীরে ধীরে লাগ, উস্তাহাদির বিয়ানে লাগবি রাহ, ধীরে ধীরে লাগবি।
মারুফের বউটা তো সুন্দরী, মারুফের বউটা সুন্দরী।
এই যে
না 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 না।
না না।
পাইছি একটা টাকা, কয়টা পয়সা আছে আর আছে? এক দুই ফুকে দুই। আয় টাকা আয়, মারুফের বউ যাবে ঢাকা। আয় আয় আয়, আবার হবি মারুফের বউ সিনেমা দেখবো।
হ্যাঁ ও কইতাছি
আইবো আইবো আইবো,
এমন টাকা বানাইতে পারি গো মা খালারা,
আবো আহা
খাবার
ভালো শেষ হোক
হুনি শেষ হইলে
খাবার নাই।
খাইতে
পর আইবো।
আবো
পারি না,
হ্যাঁ হ্যাঁ।
কাম কাজ বাও
বানিয়ে খাইতে পারলে গো মা তোমার দেশে
কাজ কাম ভাও হলে আসবি।
তাহলে জাগায় বইয়ে বানাইতাম, খাইতাম, রাজার ভান্ড টান দিতাম।
আও তোমারে দেখাই বৌমা গেছে গা আবো না নাই ওরা কথা
হবে নি বউ এখানে আগে। ও তোর হবে না দেখেই তো চলে গেছে, তোর হইলে কি আর চলে যাইতো? তুই বুঝিস না বাংলা কথা।
হুম।
এই যে দেখো, আছে, আছে। আছে টাকাগুলি আমার হাতে?
আছে, আছে।
থাক, ফুকে
বউয়ের বাইরে আনে বলে।
লাইগে যাবি। তোর নাম কি বুড়ি?
তোমার হৌরি।
এক, দুই, তিন। রুনার স্বামী আইছে ফখরুদ্দিন। দিনে করে নেতাগিরি, রাইতত করে রুনার মার বাগুন চুরি। এই দেখো টাকা, টাকা দেখছো, টাকার দাঁত দেখো নাই। এই টাকা কিন্তু মানুষের দাঁত। সবাই কিন্তু টাকার কামড় সহ্য করতে জানে না। রাহে, ফুকে দৌড়া, দৌড়াইস না, রা, রা। 1303-এর দাগ। স্বামীর আগে খায়, মিছা কথা কয়। এই বাড়ির কথা ওই বাড়ি কয়, ভালো ঘরে ঝগড়া লাগায়। আছে না এমন কুত্তা?
আছে।
রোজা করে, নামাজ পড়ে, কিন্তু ইমান ঠিক করে না।
না।
খাইয়ে কয় খাই না, পাইয়ে কয় পাই না, ঘরে থাকতে কয় নাই।
আমি যে স্বামীর আগে খাই। আমি যে তাঁতির থেকে নামায় চুলা থেকে অমনি খাই আমি।
ছোট হবি। লাইগে হে যা, আর পাঙামু বইলের কোষা। এই গুল্লি মাথায় যা। খালি কৌটা ঢেকে থুইছি। এইটা গাঁঠিতে ভরছি। আয় মাথার গুটি। দুইজন হবি। যার জোড়া নাই তার জোড়া মিলে যাবি। নিস। খেলা দেখে হেলা করে, গুণ দেখে ঠাট্টা করে। আসাই মা বেটি কি গুণ জানে, চলে যাবি কিরপিনের দরজা। সব মিথ্যা। উপরে যে আমার আল্লাহ, এর নাম হচ্ছে হাসা।
ওই যে হেরা দেখছো?
আল্লাহ সত্য, মাটি সত্য, হাত দুখ সত্য। তোমরা করো চাই চাকরি, ধন দৌলত, খেত খোলা, উপরে আল্লাহর বল। আমিও করি উপরে আল্লাহ, নিচে মাটি, চাইর আঙ্গুলি হাড্ডি ঢুকে। এই হাড়ের দ্বারাই খেলা করি। এই হাড় দিয়ে দূরের মানুষ কাছে করি, কাছের মানুষ দূরে করি, দুই মন এক করি, শত শত্রু দমন করি। তোমার দেশে বাইদা নিয়ে আসে, শিঙা লাগায়, পোকা করে। আগে কয় কিছু লুমু না। কোন বেগরাম করে লুকাবা। এই যে দেখো, খেলা দেখাইছি মিথ্যা। দেখা মদিনা ঘিন্না করবা, ঠাট্টা করবা।
না, না।
এই যে দেখো, এটুক হইলো বিসমিল্লাহ, পবিত্র হরিণের খাল, হরিণ। আমার মুসলমানে নামাজ পড়ে, দোয়া তাবিজ করে।